শ্রী শ্রী নিত্যানন্দ রাম, শ্রী শ্রী গৌর গুণধাম। ভক্তগণ, ভগবান এবং শ্রী গুরুদেবের অনুপ্রেরণায় আমার মনে হল আজ আপনাদের কাছে কিছু বিশেষ বার্তা পৌঁছে দেওয়ার দরকার আছে। তাই সেই বার্তাটা আমি আপনাদের কাছে পরিবেশন করছি। দেখুন, বিভিন্নভাবে এখন যদি আপনি বিভিন্ন ফোন, সোশ্যাল মিডিয়ার দ্বারা জানতে পারেন, বিভিন্ন প্রচারকদের মুখ থেকে শুনছেন যে যুগ পরিবর্তনের একটা বিশাল একটা প্লাবন এসছে। এই যুগ পরিবর্তন যে প্লাবন, সে প্লাবন যে আসবে সেটা মহাপুরুষরা অনেক শো বছর আগে বলে গেছেন। এটা নতুন কোনো খবর নয়। ভবিষ্য মালিকার প্রচার এই বঙ্গভূমিতে গুরুদেব কৃপা করে আমার দ্বারা প্রচার করিয়েছিলেন। যতটুকু আমার কাছে সংগ্রহ ছিল আমি প্রচার করেছিলাম। যদি ভবিষ্যতে সংগ্রহ হয় আমি অবশ্যই প্রচার করব। ভবিষ্য মালিকা পঞ্চসখার দ্বারা রচিত, যা দিব্যাতি দিব্য গ্রন্থের মালাস্বরূপ। অনেকে বলেন একটি গ্রন্থ, না না, একটা গ্রন্থ নয়। মহাপুরুষ অচ্যুতানন্দ, মহাপুরুষ জগন্নাথ দাস, মহাপুরুষ বলরাম দাস, মহাপ্রভু মহাপুরুষ শিশু অনন্ত দাস, মহাপুরুষ যশবন্ত দাস, এই হচ্ছে পঞ্চসখা। এই পঞ্চসখাই হচ্ছিলেন আমাদের গৌরাঙ্গ মহাপ্রভুর শিষ্য। মহাপ্রভুর আজ্ঞাতে নবযুগের বার্তা বয়ে আনার জন্য মহাপ্রভুর ইচ্ছাতেই একাধিক ভবিষ্য ভবিষ্যতের ওপর গ্রন্থ লিখেছিলেন। সেটাই আমরা কি বলি, মালিকা। মালিকা মানে মালা, অর্থাৎ একাধিক গ্রন্থের মালা। সেটা কেউ বলে এগারোশো বারোশো এরকম হবে আর কি। নির্দিষ্ট সংখ্যা আমি আপনাদের বলতে পারছি না, তবে যতটা শুনেছি এগারোশো মতন গ্রন্থ ভবিষ্যতের ওপর পঞ্চ মানে মহাপুরুষ সখা লিখেছিলেন, যা দিব্যাতি দিব্য। হ্যাঁ, এবং এটা জগন্নাথ বাক্যের মিথ্যা হওয়ার নয়। যা যা লিখে গেছেন সেটা হবেই এবং হয়েছে, হবে এবং হচ্ছে, সবই হবে। কিন্তু শুধু যে মহাপুরুষ পঞ্চসখাই লিখেছিলেন তা নয়। আপনি যদি সুরদাসের পদ দেন, সন্ত রবিদাসের পদ ধরেন, আমাদের জগৎবন্ধু সুন্দরের প্রলয় বার্তা পড়েন। যদি আপনি পাশ্চাত্যে যান সেখানে নস্ট্রাডামাস, বাবা ব্যাঙ্গার ভবিষ্যৎবাণী পড়েন এবং অন্যান্য অনেক মহাপুরুষ বিভিন্নভাবে এই যুগ পরিবর্তনের কথা ব্যক্ত করে গেছেন। কেউ প্রত্যক্ষভাবে বলেছেন, কেউ অপ্রত্যক্ষভাবে বলেছেন, কিন্তু হবে এটা একদম হ্যাঁ নিশ্চিত, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। তাই সারা পৃথিবী জুড়ে আজকে দেখবেন কাগজ খবরে দেখবেন বিভিন্ন চ্যানেলে কল্কি অবতার নিয়ে প্রসঙ্গ আসছে। এতদিন তো ছিল না, হঠাৎ করে কল্কি অবতার নিয়ে একটা মানে ব্রেকিং কি করে হচ্ছে? অর্থাৎ কোনো কিছুই এমনি এমনি হয় না, কোনো কিছু এমনি এমনি হয় না। কিন্তু একটা জিনিস যেটা বিশেষভাবে আপনাদের সাথে আলোচ্য বিষয়, সেটা হচ্ছে যুগ পরিবর্তন হবে সব ঠিক আছে, কিন্তু এই যে বলা হচ্ছে যে যে কেউ বলছেন যে এই নাম নাও তাহলেই তুমি মুক্ত হবে, ত্রিকাল সন্ধ্যা করলেই তুমি মুক্ত হবে, তুমি নতুন যুগে যাবে, নাহলে তুমি যেতে পারবে না, মাধব নাম নিলে তুমি পারবে, ত্রিকাল সন্ধ্যা করতে হবে। আবার কেউ অন্যান্য আদি নামও বলছেন। এটা কি হচ্ছে আমি বুঝতে পারছি না। এটা কিন্তু অনেক বড় বিপর্যয়। আমি আপনাদের খুব দায়িত্ব নিয়ে বলছি, যতটুকু যোগ্যতা আমার গুরুদেব আমাকে প্রদান করেছেন, আমার বড়ে বাবা আমাকে প্রদান করেছেন, এতদিন ধরে আপনাদের কাছে আমি ভাগবতীয় বার্তাকে বয়ে এনেছি, সেই সূত্র ধরেই এটা আমার কর্তব্য, আমি আপনাদের বলছি কোথায় বিপর্যয় আসতে পারে। প্রত্যেক জীব যখন জগতে আসে তখন কোনো না কোনো সময় তার উপর গুরু কৃপা হয়, আর গুরু কৃপাতে সেই নাম মন্ত্র প্রাপ্ত হয়। সেই গুরুকে ধরে থাকাই এবং গোবিন্দকে ধরে থাকাই হচ্ছে কিন্তু একমাত্র কাজ। নামের মধ্যে কোনো প্রভেদ নেই। হরিনাম মানে কিন্তু শুধু কৃষ্ণ নাম নয়, হরিনাম মানে শুধু রাম নাম নয়। ভগবান শ্রীহরি পরম তত্ত্ব, যার কাছে যে মন্ত্র তারক, যে নাম তারক, তার কাছে সেটাই তার হরিনাম। এ একদম মহাপুরুষ বাক্য। কারো কাছে কালী হতে পারে, কারো কাছে তারা হতে পারে, কারো কাছে রাম হতে পারে, কৃষ্ণ হতে পারে, গৌর হতে পারে, যাই হোক না কেন, যে যার যেটা ইষ্ট সেটাই তার কাছে সব কিছু। তার গুরুদত্ত নাম, গুরুদত্ত মন্ত্রকে আশ্রয় করতে হবে। এখন যদি কেউ এসে বলে না না এই নামে হবে না, এই নাম করলে তুমি নতুন যুগে প্রবেশ করতে পারবে না, এগুলো কিন্তু কলির বিভিন্ন ছলনা ছাড়ার কিচ্ছু না। ভগবানের সব নাম দিব্য, ভগবানের সব নামের মধ্যে ভগবান বিরাজ করছেন এবং মহাপ্রভু বাক্য, মহাপ্রভু শিক্ষাষ্টকে বলেছেন নাম নাম কারি বহুদা নিজ সর্বশক্তি সত্রার্পিতা নিয়মিত স্মরণে না কাল এতাদৃশী তব কৃপা ভগবান মমাপি দুর্দৈব তব মিয়াজনী নানুরাগ। অনেক লোকের বাঞ্ছা হয় অনেক প্রকার, কৃপাতে করিল বহু নামের প্রচার, খাইতে শুইতে যথাযথা নাম লয়, দেশকাল নিয়ম নেই সর্বসিদ্ধি হয়, সর্বশক্তি নামে দিলা করিয়া বিভাগ, আমার দুর্দৈব নামে নাহি অনুরাগ। মহাপ্রভু কীর্তনের বিভিন্ন নাম প্রচার করে গেছেন, বলেছেন যে জীব জীব জগতের অনাদিকাল ধরে প্রত্যেক জীবকে যদি ধরা হয় তাহলে প্রত্যেক জীবেরই যাত্রা অনাদিকাল ধরে আসছে। তো প্রত্যেকেরই সংস্কার আছে, কেউ মায়ের ভক্ত, কেউ শ্রীহরির ভক্ত, কেউ শিবের ভক্ত, কেউ গাণপত্যের ভক্ত, কেউ সৌরের ভক্ত, সূর্যদেবের ভক্ত। তো এইরকমভাবে ক্যাটাগরি ভাগ করা আছে। তো যে যেটা আছে সে অনুপাতে পরম্পরাক্রমে সে যে দীক্ষা পাচ্ছেন, গুরুদেব গুরুদেবের ওপর ভরসা রেখে যদি মৃত্যু হয় সেই মৃত্যুও বরণ করে নেবেন, কিন্তু গুরু অবজ্ঞা করবেন না। গুরু অবজ্ঞার থেকে বড় অবজ্ঞা আর নেই। নগুরু অধিকং নগুরু অধিকং, গুরুর থেকে অধিক কিছু নেই। নাস্তিতত্ত্ব গুরু পরম, গুরুর থেকে শ্রেষ্ঠ তত্ত্ব কিছু নেই। সেই গুরু আপনাকে যা বলেছে আপনি সেইটাই ধরে থাকবেন, এবং সেইটা ধরে যদি আপনার মৃত্যু হয় হবে, কিন্তু গুরুর প্রতি অনাস্থা প্রকাশ করবেন না। এটা অনেক বড় গুরু অপরাধ। গুরুর পাদপদ্মে যদি অপরাধ হয়ে যায় তাহলে কোনো ভগবান রক্ষা করতে পারবে না। কৃষ্ণরুষ্ট হলে গুরু রাখিবারে পারে, গুরুরুষ্ট হলে কৃষ্ণ রাখিবারে নারে। গুরু মাতা গুরু পিতা গুরু হন পতি, গুরু বিনয় সংসারে নাহি আর গতি। গুরুকে মনুষ্য জ্ঞান না করো কখনো, গুরু নিন্দা কভু কর্ণে না করো শ্রবণ। গুরু নিন্দুকের মুখ কবু না হেরিবে, যথা হয় গুরু নিন্দা তথা না যাইবে। গুরুর বিক্রিয়া যদি দেখো কখনো, তথাপি অবজ্ঞা নাহি করো কদাচন। তাই বিশেষভাবে আপনাদের বলে রাখছি, আপনার যে নাম পছন্দ ভগবানের, যদি আপনার গুরু থেকে গুরুদত্ত নাম আপনি পেয়ে গেছেন, সেই নামকে আঁকড়ে ধরুন, সদ্গ্রন্থ আদি পাঠ করুন।
আর কারো কথা শোনার দরকার নেই, বাদবাকিটা গুরুর উপর ছেড়ে দিন। গুরু রক্ষা করবে আপনাকে বিপদ বিপদের মধ্যে। যদি কোনো যুগ পরিবর্তন সত্যিকারেই এই সময় সংগঠিত হয়, যার লক্ষণ দেখা যাচ্ছে, কিন্তু সবই তো ভগবানের হাতে। ভগবান ঠিক করবেন, মানুষ তো আর ঠিক করবে না, ভগবান ঠিক করবেন। সৃষ্টি স্থিতি প্রলয় ভগবান করেন, ভগবানের ইচ্ছা, ঠিক আছে? স্বয়ং ভগবানের ডিপার্টমেন্ট ওটা, ওটা ওই ডিপার্টমেন্ট কাউকে দেয়নি। তাই ভগবান বিচার করবেন কে জগতে থাকবে, কে জগতে থাকবে না, কত থাকবে কত থাকবে না, এসব ভগবানের ওপর। আপনার কাজ হচ্ছে আপনার মনকে গুরু গৌরাঙ্গ চরণে রেখে দিন, গুরু গোবিন্দ চরণে রেখে দিন, করে গুরুদেব যেভাবে আপনাকে নির্দেশ দিয়েছেন সেই অনুপাতে চলুন, বাদবাকিটা তাঁর ব্যাপার। গুরু রাখলে রাখবেন, থাকবেন, গুরু মারলে মারবেন। হ্যাঁ, গুরু তো কখনো মারেন না, গুরু সর্বদা তারণ করেন, গুরু পালন করেন, গুরু গুরু রক্ষা করেন। গুরু অবজ্ঞার থেকে বড় অবজ্ঞা নেই, গুরু আনুগত্যের থেকে বড় আনুগত্য নেই। তাই এটা বলার জন্য আমি আজকে এসেছি যে বিভিন্নভাবে অপপ্রচার চলছে, মানুষের মধ্যে না ছাপ ফেলে দিচ্ছে, এমন এমন সব কথা বলছে, মানুষের মধ্যে ছাপ ফেলছে। সে কি করছে, তার গুরু যা মন্ত্র নাম দিয়েছে সেটা না জপে হ্যাঁ অন্য নাম জপা শুরু করছে, অর্থাৎ গুরু অবজ্ঞা শুরু করে দিচ্ছে। সে কীর্তনের আখরে অনেক নাম কীর্তন করা যায়, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। মহাপ্রভু তো কীর্তন করেছেন, হরি হরয় নম, কৃষ্ণ যাদবায় নম, যাদবায় মাধবায় কেশবায় নম, গোপাল গোবিন্দ রাম শ্রীমধুসূদন, গিরিধারী গোপীনাথ মদনমোহন। কত নাম ভগবানের, অনন্ত কোটি নাম, হরি অনন্ত হরি কথা অনন্তা। সব নাম কীর্তন করুন, সবাইকে ডাকুন, কিন্তু গুরু যা দিয়েছে সেইটার অবজ্ঞা করবেন না। আর গুরু যদি না থাকে তখন আপনার ব্যাপার, আপনার ভেতরে যে ভগবত বিগ্রহের ওপর আপনার অ্যাটাচমেন্ট আছে, আপনি তার দিব্য নামকে জপ করুন। হ্যাঁ, তার দিব্য নামকে জপ করুন, মহামন্ত্র জপ করতে পারেন, দীক্ষার আদে মহামন্ত্র জপ। এবং নামের ক্ষেত্রে কি আছে, দীক্ষা পুরস্চরণ বিধির অপেক্ষা না করে জিহ্বা স্পর্শিলে আচণ্ডাল উদ্ধারে। নামের জন্য আপনাকে দীক্ষা নিতে হবে না, মন্ত্র গুরুর আনুগত্যে নিতে হবে। যা তা কেউ বলে দিল একটা মন্ত্র জপ করুন, আর আপনিও জপতে শুরু করে দিলেন, এরকম ব্যাপার যেন না হয়। গুরু যে দীক্ষার সময় যে মন্ত্র প্রদান করছেন না, সেই মন্ত্রটাই আপনার ক্ষেত্রে ফলপ্রসূ, অন্যান্য কোনো মন্ত্র ফলপ্রসূ হবে না। আর যদি জীবনে কোনো মহাপুরুষ আপনাকে নির্দেশ দিয়ে দেন সেটা আলাদা কথা। একটু বুঝে চলুন, কারণ এটা করাল কলিকাল, সাধুরূপে কলি প্রবেশ করে যাচ্ছে। তারা গুরু আনুগত্য থেকে, নাম নিষ্ঠা থেকে আপনাকে বার করিয়ে নিচ্ছে। আর এটা করাল কলিকাল, মানুষের এত ত্রিসন্ধ্যা করার সময় যদি থাকতো, আর সেটা যদি এত আবশ্যকতা থাকতো, তাহলে তো মহাপ্রভু আসতেন না। মহাপ্রভু তো তার সারা জীবনে কোনো জায়গায় এসব কথা বলে যাননি। উনি বলেছেন খাইতে শুইতে যথাযথ নাম লয়, দেশকাল নিয়ম নেই সর্বসিদ্ধি হয়। সব কিছু নাম থেকে প্রাপ্ত হবে। কলিযুগ কেবল নাম আধারা। তাহলে গোস্বামী তুলসীদাস লিখলেন কেন? কেবল নাম আধারা, অন্য কিচ্ছু নয়। হরের নাম হরের নাম হরের নাম ঐব কেবলম, কলৌ নাস্তেব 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 গতিরন্যথা, ইহ কলিকাল ন সাধন দুজা। অন্য কোনো সাধন নেই। কতভাবে এ হবে? তাই আপনি নামাশ্রয়ে চলে যান, নামের আশ্রয়ে চলে যান, ভগবানের নামের আশ্রয়ে থাকুন। নাম আপনাকে সব কিছু থেকে তারণ করবেন, আপনাকে ঠিক জায়গায় নিয়ে চলে যাবেন। আপনার যা প্রাপ্তির নামই আপনাকে, শুধু আপনি নামের ছাতার তলায় থাকুন, নামের আশ্রয়ে থাকুন, নাম আপনাকে রক্ষা করবে। সে প্রলয় এলেও রক্ষা, প্রতিনিয়ত মানুষের প্রলয় চলছে। আর যদি সত্যিকারের প্রলয় আসে তাহলে রক্ষাকর্তা তো গুরু গোবিন্দ ছাড়া আর কেউ নয়। সুতরাং আপনি তার আশ্রয় নিয়ে নিন। এ এটা বললো, ও ওটা বললো, ওই নাম জপ করো, অন্য নাম জপে হবে না, এটা এইসবের কোনো যুক্তি নেই। হ্যাঁ, প্রত্যেকের ইষ্টদেব যা আছেন অনাদিকাল ধরে সংস্কার বশত যে যে দেবতার ভক্ত সে তার নাম করবে, ঠিক আছে। এ আবার মানে এটা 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 জপলে রক্ষা পাবে, ওটা জপলে রক্ষা পাবে না, এরম ধরনের কোনো কথা নেই। সুতরাং এটাই বলার আছে যে যদি গুরুদেবের আনুগত্যে থাকেন তাহলে রক্ষা পেয়ে যাবেন, আর যদি গুরুকরণ না করা থাকে তাহলে স্বয়ং গৌরকেই গুরু করে নিন না, নিতাইকে গুরু করে নিন না, ভগবান শিবকে গুরু করে নিন এবং সেইভাবে চলুন। তাকে জানান যে সদ্গুরু প্রভু আমাকে পাঠিয়ে দাও, প্রভু কৃপা করে আপনার কাছে সদ্গুরু প্রেরণ করবেন, তিনি আপনাকে মন্ত্র দেবেন, সেই মন্ত্রের আনুগত্যে থাকবেন। অর্থাৎ একটা ধারায় থাকুন, বাদবাকি সব ভগবানের হাতে, বাঁচা মরা সব কিছু ভগবানের হাতে।
ভালো থাকবেন। শ্রী শ্রী নিত্যানন্দ রাম, শ্রী শ্রী গৌর গুণধাম।